চলুন নতুন একটা খেলার সাথে পরিচিত হওয়া যাক। খেলাটা দেখে একদম নতুন এবং ডিফারেন্ট মনে হয়েছে, তাই ভিডিওটি ধারণ করা। এখন জানবো এই খেলাটাকে কি বলে এবং কোথার থেকে আসলো খেলাটা। এটার নাম কি ভাই খেলনাটা?
বল, চানা খেলনা ভাই।
খেলান আঙ্কেল, খেলান দেখি, ভালোই তো।
এই দেখেন
মারেন একটু মারেন।
ভিডিও করেন,
আমি কিনবো একটা, নিব। কত দাম কত?
ভিডিও করেন। 100 টাকা।
আচ্ছা মারেন, আমি তো নিব একটা। আমি কি দেখতে পারবো?
হ্যাঁ, আপনি দেখেন।
আপনি তো নিয়ম বললেন না। ও, এইভাবে মারলে এইভাবে উঠে যায়। ভাই হয়তো রেগুলার এই ব্যবসা করেন না, যার কারণে ওনার ভিডিওতে একটু সমস্যা। যাই হোক, খেলনাটা দেখে একটু আনকমন মনে হলো। ছোট থেকে বড় সবাই খেলতে পারবে। আর দামও বেশি মনে হলো না, রিজনেবল প্রাইস। আর ডিফারেন্ট টাইপের খেলনা, অনেকে বল দিয়ে খেলতে পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা, আর বড়রাও পছন্দ করবে আশা করি। চায়নাদের মাথায় যে এত বুদ্ধি আপনি কল্পনাও করতে পারবেন না। এই যে দেখেন নতুন নতুন খেলা কোথা থেকে যে আবিষ্কার করে, আর ওরা কোনো একটা কিছু পেলেই হলো এটা কপি করবে এবং বাজারজাত করে দিবে। আর এরা এত সহজলভ্য এবং এত চিপ রেটে জিনিসগুলো মার্কেটে নিয়ে আসে যা অন্য দেশ এটা সহজে পেরে ওঠে না। আর আমাদের দেশের যে ছেলেরা এরকম আবিষ্কার, এরকম নতুন নতুন জিনিস কবে নিয়ে আসবে জানি না, তবে সেই অপেক্ষায় আমার দেশও এগিয়ে যাক এরকম নতুন নতুন জিনিস নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।